নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর একটি মুসুর ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই ডাল একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এমনই একটা রেসিপি, চলো তোমাদের সাথে শেয়ার করি। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। যা গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, আবার না হলে গরমও এত পড়ছে, বৃষ্টি যখন হচ্ছে না। বাজারে গিয়েছিলাম, বেশ দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, সঙ্গে শাপলা নিয়ে এসেছি। এই শাপলা ও চিংড়ি মাছগুলোকে বেছে নেব। শাপলাগুলোকে বেছে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। সমস্ত শাপলাগুলোকে কেটে নিয়েছি। এরপর মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এর মধ্যে বরের হুকুম হলো, আমাকে এক কাপ চা দিয়ে দাও, তারপর রান্নাটা শুরু করবে তার কর্তাকে। আর আমি নিজেও একটু চা খেয়ে নিলাম। কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা এখানে অল্প পরিমাণ দেব। এরপর ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে সেদ্ধ করতে দেব। ডালের মধ্যে ফেনা হয়েছে, এগুলো ফেনাগুলোকে তুলে ফেলে দেব। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো ডালের জলটাও সে টেনে এসছে। এরপর হলুদ, স্বাদ মতো নুন ও কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে হাতা দিয়ে ডালটাকে ঘেটে নেব। ডালটা শুকনো শুকনো হয়েছে, এরকমভাবেই রাখতে হবে। এরপর টুকরো করা শাপলাগুলোকে ধুয়ে নিয়েছে, শাপলাগুলোকে দিয়ে খুন্তি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে এই শাপলা ডাল রান্না করছি, তোমরাও একবার এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। এর শাপলা নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর ফাঁকে রসুন থেতো করে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মেখে নেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো শাপলাটাকে, দিয়ে এরপর নামিয়ে নেব।
কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এই সময় গ্যাস শেষ হয়ে গেছিলো, কড়াইটা যে ঠান্ডা হয়ে গেছে বুঝতে পারিনি। ফোড়ন দিয়ে ফোড়নটা হয়ে গেলে এরপর বেশ কিছুটা পরিমাণ রসুন নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। রসুনটা একটু লাল করে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে নেব। কড়াইতে লেগে গেছে। এরপর সেদ্ধ করা ডাল, শাপলা ডাল দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দেখে দেব কিছু সময়ের জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।